ভোটের আগে ফের বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ভাটপাড়া পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের তিনসুকিয়া মাঠে। জানা গিয়েছে, একটি খেলার মাঠের পাশেই ময়লা আবর্জনার মধ্যেই সাতটি বোমা উদ্ধার করেছে জগদ্দল থানার পুলিশ। তবে বোমা উদ্ধারের পরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে তাৎপর্যপূর্ণভাবে বলা যায়, কে যে মাটিতে বোমা উদ্ধার হয়েছে ওখান থেকে একশো মিটারের দূরত্বে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারের এসপি অফিস। অন্যদিকে মাঠের পাশেই রয়েছে একটি স্কুল। বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্ক তৈরি হয় শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের মধ্যে। গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মাঠেই বোমাগুলি নিষ্ক্রিয় করার কাজ করছে বোম স্কোয়াড।
এটা তো ঠিক নয়, যারা করছে বা যেই হিসাবে করছে এটাকে ঠিক করছে না। কেন কি আমাদের দেখলাম সকাল অফিসের জন্য যাচ্ছি, এই অফিসে তো দেখছি প্রশাসন এইখানে বম স্কোয়াড সব এসছে। এখানে শুনলাম নাকি সাত আটটা বম ছিল।
আরো বেশি বোম ছিল শোনা যাচ্ছে।
না, সাত আটটা যা শুনেছি, যাক এখনই তো আমি দেখতে যাইনি কি আছে না আছে। তাহলে বম স্কোয়াড এসে এখনই সেটাকে ডিসপোজাল করলো। তো ডিসপোজাল করার বড় ব্যাপার নেই, এইখানে যে বমটা রাখা হয়েছে সামনে লোকসভা ইলেকশন, ঠিক আছে, এইভাবে যেইভাবে এইখানে বম রাখা হচ্ছে এটাকে শান্তিকে একটা অশান্ত করার এখানে চক্রান্ত আবার চেষ্টা করা হচ্ছে। দু হাজার উনিশ সালে যেইভাবে এইটাকে ঠিক করা হলো ভাটপাড়া, যেইভাবে অশান্তি হয়েছিল, হিন্দু মুসলিম রাইট থেকে আরম্ভ করে সব কিছু হয়েছিল, তো এটাকে আজকে মোটামুটি অনেক রিকভারি করা হয়েছে, রিকভারি না জিরো করা কি হবে, কিন্তু আবার দেখছি ইলেকশন এসে আবার দেখছি এখানে বম রেখে একটাকে শান্ত এলাকাকে অশান্ত করার জন্য আবার চেষ্টা।
কাদের দিকে ইঙ্গিত দিচ্ছেন? কাদের দিকে ইঙ্গিত?
আমরা এটা কিছু লোক আছে যে অ্যান্টি সোশ্যাল বিজেপি কি লোক আছে, ঠিক আছে, ওই সবগুলো এটা করছে। আমি প্রশাসনকে এসিপি সাহেব আইসি সাহেবকে জানিয়েছি যে ভাই এই এর পিছনে যার হাত আছে, যে রেখেছে, এটাকে তদন্ত করা হোক। কেন কি সামনে এসিপি অফিস আছে, বাচ্চার স্কুল আছে, ঠিক আছে, এইখানে এটা ঠিক নয়। কিন্তু যে করেছে বা যে লোক করেছে ওকে ধরে তাকে অ্যারেস্ট করা হোক। আর আইসি সাহেবকে এটাও বলেছি সামনে ইলেকশন আছে, যে অ্যান্টি সোশ্যাল লোক আছে, যে এইসব জানবেন কি এইসব কিছু করবে, তাকে ভাই আজকে অ্যারেস্ট করার জন্য আটকানোর জন্য সেটাকে ব্যবস্থা করে।
বিরোধীরা বলছে যে শাসক দল এই বোমগুলো লুকিয়ে রেখেছে।
না না, শাসক দল কি ব্যাপার, শাসক দল মা মাটি মানুষ, মমতা ব্যানার্জি আদর্শে তো আজকে সব কিছু প্রকল্প যা উনি দিয়েছেন, এই হিসাবে মানুষকে আমরা যথেষ্ট কাজ করার যথেষ্ট, তো এইসব করার কি দরকার আছে? এইসব কাজ বিজেপি একটা পশ্চিমবাংলাকে অশান্তি করার জন্য, যেমনি সন্দেশখালিকে দেখছি, আজকে সন্দেশখালিতে যেইভাবে অশান্ত করা হয়েছে, যে বিজেপি লোক কিছু ফান্ডিং করে কিছু দিয়ে টিয়ে এইসবকে অশান্তি করা যাচ্ছে।
বলছে যে আপনার আপনাদের দলের দুষ্কৃতীরা লাফাচ্ছে।
দুষ্কৃতি লাফাচ্ছে সেটা তো প্রশাসনকে বলেছি কি ভাই এইগুলো দুষ্কৃতি যা আছে সবগুলোকে ভাই খাঁচাতে ডালুন, যেহেতু কি যেহেতু শান্ত পরিবেশ হোক, শান্ত ভালোভাবে ভোট হোক, মানুষ ভোট দিক, ঠিক আছে, এই এলাকাকে ভয়ভীত করে কিছু আসে যায় না। এইগুলো প্রশাসনকে বলেছি।
এই জায়গাটার নামটা কি?
এটা গুপ্তার বাগান মাঠ বলে এটাকে, তিনসুকিয়া মাঠ বলে গুপ্তার বাগান, ওয়ার্ড নম্বর সতেরো সতেরোতে। আমার নাম মনোজ কুমার পান্ডে, সতেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
পড়লো, এটা তো আমাদেরও খুবই আশ্চর্যজনক কথা। এখানে তো এরকম হওয়া উচিত না। তারপরে এইখানে দেখছেন গরুগুলো থাকে, আমাদের বাচ্চা এখানে সবসময় খেলতে থাকে। স্টার্টিং সময় আসে বাচ্চারা সাড়ে দশটার সময়, এখানে আধ ঘন্টা খেলে তারপরে স্কুলটা আমাদের রিজিউম হয়। কিন্তু আজকে যেটা হলো এটা নিয়ে আমাদের খুব চিন্তাজনক, আমরা ভয়েতে আছি হঠাৎ কিছু হয়ে গেলে। এখন তো মাঠে পাওয়া গেছে, হঠাৎ কোনো দিন শুনবেন যে স্কুলের আশেপাশে থাকলে বাচ্চারা কিছু মিসহ্যাপ হয়ে গেলে তো আমাদের উত্তর দিতে হবে। তা আমি রিকোয়েস্ট করছি প্রশাসনকে, আমাদের চেয়ারম্যান সাহেব, এমএলএ সাহেব, যে এই সবগুলো ঘটনাগুলো দেখলে খুব ভালো হয়। আমরা যে টেরারে আছি, ভয়েতে আছি, সেটা কমে যাক। এইদিকে একটা আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ, পাশে একটা আইসিডিএস সেন্টার, এইখানে একটা হেলথ সেন্টার হচ্ছে। খুবই এটা পাবলিকলি জায়গা, সবসময় পাবলিক থাকে আমাদের। আর তারপরে আমরা একশো দেড়শো বাচ্চা নিয়ে সবসময় থাকি এইখানে। এই নিয়ে আরও চিন্তা আমাদের, ইন ফিউচার আমাদের কি হবে সে জানি না। আমার নাম, বাচ্চারা আতঙ্কে আছে, গার্জিয়ান ফ্যামিলি বসে আছেন যে আমরা কি করব এখন, থাকবো না স্কুল কন্টিনিউ হবে না চলবে। এখন চলছে, এখন সুস্থভাবে সবই টিচার এসছেন, আমার স্কুল চালাচ্ছেন। আমার নাম Imtiaz Khan, assistant teacher of Kamala Balika Vidyalaya.
না না যাচ্ছে এটাই আর কি। না না কেন? ঠিক এইদিকে তো। হুম।
এই খবরটা যদি কেউ না পায় তাহলে সে এই লাইনে থাকে না। এই খবরটা যদি না পায় জিলিপির মাঠে
বিজেপি থেকে যে দাঁড়াবে
সন্ধে সন্ধে আছে এরাও যে বোমা।
হ্যাঁ হ্যাঁ,
বোম নাহলে এত করে খরচা এরা দেখে বুঝবে না বোম আছে কিনা। এই যে বোম স্পেশালিস্ট ওরা এত খরচা করবে, তুমি জানো ওটার খরচা কত হবে?
বলছে ওর মধ্যে নাকি
ফ্রেমটা দেখ।
হ্যাঁ, কাঁপিস না খালি। একটা ফাটে সাতটা ফাটবে।